আজকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের যে কোনো Apps Lock করবেন। তো ভিডিও শুরুর আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। প্রথমে চলে যেতে হবে মোবাইলের সেটিং অপশনে। এখানে এসে একটু খোঁজাখুঁজি করলে দেখতে পাবেন সিকিউরিটি অপশন, এটির মধ্যে ক্লিক করুন। এখানে আসার পর একটু খোঁজাখুঁজি করলে দেখতে পাবেন Apps Lock, এখানে ক্লিক করুন। এখানে আপনাদের যে লক দিতে চাচ্ছেন সে লকটি দুইবার দিবেন। এরপর আপনাদের সামনে যদি এরকম ইন্টারফেস আসে তাহলে উপরে ব্যাক অ্যারোতে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাবেন। এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার মোবাইলের সব অ্যাপস থাকবে। যে অ্যাপসটি লক করতে চান সেই অ্যাপটির উপর ক্লিক করলেই সেই অ্যাপটি লক হয়ে যাবে। আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ আর messenger lock করলাম। এরপর এখান থেকে আমরা যদি ডাইরেক্ট বেরিয়ে যাই আর যদি আমার হোয়াটসঅ্যাপে ক্লিক করি তাহলে আমাদের কাছে পাসওয়ার্ড চাইবে, এভাবে ঠিক মেসেঞ্জারেও। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলে যে কোন Apps Lock করতে পারবেন।